কোরবানি ঈদ হয়ে গেল, সেটা চিন্তা করে প্রতিদিন গোশ একদমই ভালো লাগে না। আজকের রেসিপিটা নিয়ে এসেছি একদম অন্যরকম কুমড়োর বড়ি দিয়ে কিভাবে আমি ভেটকি মাছ রান্না করে থাকি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shimpu's Kitchen থেকে আমি শিম্পু। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে আমি একটা কড়াইয়ে তেল নিয়েছি, প্রায় টেবিল চামচের 2 চামচের মতো তেল দিয়ে কুমড়োর বড়ি, এই যে এর যারা চেনেন না তাদের দেখিয়ে দিচ্ছি, এইভাবে কুমড়োর বড়ি বাজারে কিন্তু কিনতেও পাওয়া যায়, আবার নিজেরাও করা যায়। আর এই কুমড়ো বড়ি আমি প্রায় 15-16টা নিয়েছি, নিয়ে এটা ভালো করে তেলের উপরে একদম লাল লাল করে ভেজে তুলে নিব। আর এরকম কিন্তু লাল লাল করে অবশ্যই ভাজবেন, নাহলে একটা কাঁচা গন্ধ লাগে। আর এরকম কুমড়ো বড়িগুলো তুলে নেওয়ার পরে এই একই প্যানে আমি আবারও তেল দিয়েছি টেবিল চামচের প্রায় 3 চামচের মতো তেল দিয়ে একে একে সব মশলা দিয়ে দিব। প্রথমে আমি পেঁয়াজ বাটা দিচ্ছি চায়ের চামচের 2 চামচ, আর হচ্ছে আদা বাটা দিব চায়ের চামচের 1 চামচ। মশলাগুলো কিন্তু আমি সব চায়ের চামচ মেপে সবসময় দিয়ে থাকি। আর হচ্ছে ধনে গুঁড়া দিলাম চায়ের চামচের 1 চামচ, হলুদের গুঁড়া দিলাম চায়ের চামচের 1 চামচ, আর মরিচের গুঁড়া চায়ের চামচের 1 চামচ, আর জিরা গুঁড়া চায়ের চামচের হাফ চামচ। সব দেওয়ার পরে আমি কিন্তু অল্প করে পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। জিরা গুঁড়াটাও দেওয়া হয়ে গেলে এবার লবণ দিলাম স্বাদ মতো। আর বড়ি কিন্তু বানানোর সময় কুমড়া বড়ির মধ্যে কিন্তু লবণ দেয়া থাকে, সেজন্য লবণের পরিমাণটা বুঝে আপনারা দিবেন। এখন অল্প করে পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর মাছে কিন্তু আমি একটু আলু দিব, আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগে, যেমন প্রথমেই আমি যখন মশলা কষাবো তখন 2টা আলু কেটে আমি আলুটা দিয়ে দিলাম। এখন আলুটা ভালো করে মশলার সাথে কষিয়ে নিব। আর একদম কষানোর সাথে সাথে কিন্তু মানে আলুটাও একটু সিদ্ধ হয়ে যাবে। আর আমি একটু ঝাল পছন্দ করি, এই জন্য 2টা শুকনা মরিচও দিয়ে দিলাম। আর মরিচের গুঁড়াও আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন দিয়ে দিতে পারেন। এখন মশলা কষানো ভালোভাবে হয়ে গিয়েছে। এখন মাছ ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি, মাছগুলো আমি সব দিয়ে দিলাম। আমি কিন্তু ভেটকি মাছ যখন রান্না করি কখনোই ভেজে রান্না করি না। আপনারা যদি মনে করেন ভেজে রান্না করবেন সেটাও করতে পারবেন, তবে কাঁচা মাছটা এরকম কষিয়ে যদি রান্না করেন খেতে কিন্তু অসাধারণ হয়। এটা ভালো করে এই যে কষানো শেষ, আমি কিন্তু হালকা আঁচে ঢেকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ঝোলের পানিটা দিয়ে দিব। আর ঝোলের পানি কিন্তু আমি একটু বেশি করে দিব, যেহেতু বড়ি দিব এই জন্য বড়িটা সিদ্ধ হতেও সময় লাগবে। আর হচ্ছে বড়িতে কিন্তু অনেক তাড়াতাড়ি ঝোলটা টেনে নেয়, এই জন্য বড়িতে সবসময় একটু ঝোলটা বেশি দিবেন।
এখন ভালো করে কিন্তু মানে একটু নাড়াচ্ছি আমি কিভাবে, হয়তো আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন। ভেটকি মাছ কিন্তু নরম হয়, একদম ভালো করে একদম এইভাবে খুন্তি দিয়ে অনবরত নেড়ে নাড়াতে যাবেন না, একটু সাইড থেকে একটু খুন্তিটা ঢুকায় আমি নাড়িয়ে নিয়েছি আর এরকম ঢেকে দিয়েছিলাম। এখন ঝোলটা কিন্তু একদম ফুটে উঠেছে। আমি কিন্তু কিভাবে মাছটা নাড়াচ্ছি হয়তো আপনারা দেখে বুঝতে পারছেন। বেশি নাড়ানাড়ি কিন্তু করবেন না, ভেটকি মাছ খুবই নরম হয়, যেন ভেঙে যাবে। আর ঝোলটা যখন ভালো করে ফুটে উঠবে সমস্ত বড়ি দিয়ে এখন আমি ঢেকে আবার জালটা কমিয়ে দিব, ভালো করে বড়িটা সিদ্ধ হওয়ার জন্য। মিডিয়াম জালে এখন আমি রান্না করে নিব। আর যতটুকু আপনারা ঝোল পছন্দ করবেন ততটুকু ঝোল রাখলেই হবে। আর এই বড়ি দিয়ে, কুমড়া বড়ি দিয়ে খেতে কিন্তু অনেক মজা হয়। হয়ে গেল আমার একদম রান্নাটা। আর আপনারা যে যেখান থেকে দেখলেন সবাইকে অজস্র ধন্যবাদ। আল্লাহ হাফিজ।